Morning everyone, আজকে বাজে 7:30, 7:15। আর এখন আজকে 3 তারিখ জানুয়ারির। এই চা খাচ্ছি, চা খেয়ে মা ওখানে হসপিটালে ডাক্তার দেখাতে যাব। কি করি না করি দেখাবো তোমাদের, তাড়াতাড়ি চলে আসবো। গুড মর্নিং everyone, আমি বেরোচ্ছি। আমরা এখন গাড়িতে, মা যাচ্ছে ব্লাড টেস্ট করতে।
Hi hi
hi Blood test করতে যাচ্ছে।
hi.
হাই হাই। কচুরি খাচ্ছি সকাল সকাল, কচুরি। এখন এই যে কচুরি খাচ্ছি, কচুরি আর তরকারি। সকালে ব্রেকফাস্ট। মাকে নিয়ে ব্লাড টেস্ট করে আসলাম। একটা তেল দেব। কালো জিরে ফোড়ন দেব, দিয়ে রসুন থেতো করে দেব। এই যে রসুন থেতো করে দিলাম। এই লঙ্কা চিড়ে দেব। আজকে বেশ ঠান্ডা পড়েছে, তবে ঠান্ডার দিনে ঠান্ডাটা না পড়লে ভালো হয় না, বেশ ভালোই লাগছে। এইবার দিলে এখানে পেঁয়াজ কুচি দেবো, এটা খেতে খুবই ভালো হয়, এটা একটা নতুনত্ব। এবার চিংড়ি মাছটা এটা দিতে পারলে ভালো, এবার না দিতে পারলে ভালো না, না দিতে পারলে থাকবে, নাহলে নিরামিষও করা যায়। নিরামিষ তো না, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে এটা খুব সুন্দর লাগে খেতে। এটা নতুনত্ব। পেঁয়াজকালির অনেক ধরনের রান্না আছে। এবার এটাকে আমি রসুন কুচি দিলাম, এটা পেঁয়াজ কুচি দেব। এই যে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দেব। তারপর আলুটা ভাজবো। এবার পেঁয়াজটা ভাজবো। এবার আলুটা দিয়ে দেবো। আলুটা একটু ভাজা ভাজা হবে, তারপর পেঁয়াজ কলিটা দিয়ে দেবো।
এটা ভাজা ভাজা হোক, তারপরে নুন হলুদ দিয়ে একটু লবণ দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। কলিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কালিটা ভাজা ভাজা হবে, তার সাথে আমি একটু ধনেপাতা দেবো। এটা খেতে অসম্ভব সুন্দর লাগে, বেশি করে তেল লাগে আর কি। এবার একটু ভাজা ভাজা হোক, তারপরে আসছি ফিরে। এবার এটা হয়ে যাবে। একটু ধনেপাতা দেবো। ধনেপাতা লাস্টে নামানো তো এত সুন্দর খেতে হয় না, অসাধারণ।
চাটা থাকবো।
হ্যাঁ, এবার কাঁচি দিয়ে কেটে একটুখানি ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতাটা দিলে পেঁয়াজ কালির মধ্যে খেতে খুব টেস্ট হয়। এবার নামিয়ে দেবো। মাছটা করব। পেঁয়াজ কালিটা ভাতে খেতে, মানে ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। আপনার বাড়িতে এরকম চিংড়ি মাছ দিলে আরও ভালো হয়। চিংড়ি মাছ দিইনি আজকে, যেহেতু আমি কলকাতা থেকে এসেছি মাকে নিয়ে, ওই মার মানে ডাক্তার দেখিয়েছি, ব্লাড টেস্ট করেছে। মা তো পড়ে গেছে, আবার পড়ে যায়নি, চোট খেয়েছে। কোথায় চোট খেয়েছে কি জানি, প্লাস্টার করেছে। এবার এটা হয়ে গেল, এটা নামিয়ে দিলাম।
আসবো।
আর এই মাছটা লেবু দিয়ে ম্যারিনেট করব। ম্যারিনেট করে তারপরে আমি এই যে লেবু দিয়ে ম্যারিনেট করে দিলাম। ম্যারিনেট করে এবার এর মধ্যে নুন হলুদ ম্যারিনেট করে রাখলাম। এবার নুন হলুদ দেব, একটু লবণ দেব। এই যে লবণ, এই মাছটা এরকম রান্না করলে খুব ভালো লাগে খেতে, যে কোনো মাছ। এবার হলুদ দিয়েছি, এই পেঁয়াজ কুচি, টমেটো কুচিগুলো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, রসুনটা, এই যে রসুনটা থেতো করে দিয়ে দেবো। এই যে রসুনটা থেতো করে দিয়ে দেবো একটু। গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটা গরম হোক। এই কাঁচা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এতে বাটা মশলা দিলেও ভালো লাগে, আমি বাটা দিইনি। একটু জিরে গুঁড়ো দেবো, একটু ধনে গুঁড়ো দিয়ে এবার সর্ষের তেল দিয়ে মাখবো। ও রসুনটা থেতো করে দেবো। রসুনটা থেতো করে দিয়ে দিলাম। এই যে রসুনটা থেতো করে দিলাম এখন। এবার এটা দিয়ে মাখবো, সর্ষের তেল দিয়ে মাখবো। আবার একটু সর্ষের তেল ছিটিয়ে করে দেবো। তেল আর একটু লাগবে, এবার দিয়ে দিলাম। ধনেপাতা কুচি দেবো একটুখানি। কড়াইশুঁটিটা, এই যে কড়াইশুঁটি দেবো একটুখানি, অল্প একটু কড়াইশুঁটি। এবার ধনেপাতা কুচি, এবার ধনেপাতা কুচি করে দেবো। কুচি করে দিয়েছি। এবার কড়াইতে এ করে দেবো। কড়াইতে দিয়ে দিলাম, এটা মাখিয়েছি, কড়াইতে এবার দিয়ে দিলাম। এটা ভালো করে মাখানো হয়ে গেল। এবার মাছটাকে এভাবে চাপিয়ে দেবো।
এটাও খেতে খুবই টেস্ট হয়, আপনার বাড়িতে ট্রাই করবেন। তেলটা বেশি লাগে, এখন যে কোনো জিনিসে তেল বেশি লাগে। এবার এই টমেটোটা উপর দিয়ে দিয়ে দেবো, বাটি ধোয়া জলটা দেবো। বাটি ধোয়া জলটা দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। এবার মাছটা দেখি আর একটু হবে, একদম মশলা একদম ইয়ে থাকবে। মাছটা একটু উল্টে দিই। আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। নতুন বন্ধু পুরনো বন্ধু একটুখানি আমার এটা দেখবেন যাতে ভালো হয়। মাখিয়ে বসিয়ে দিয়েছি, এটা সব মিশ্রণটা একদম ইয়ে হয়ে যাবে। আপনারা এরকম বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগে। এবার কাঁচা সর্ষের তেলটা দিয়ে নামিয়ে দেবো। এখনও হতে দেরি আছে একটু। এবার আমার হয়েও গেছে, তেলটা বেরিয়ে গেছে। পেঁয়াজটা এরকম থাকবে, কড়াইশুঁটিগুলো এরকম থাকবে, খেতে খুবই ভালো হয়। উপর থেকে তেল ছিটিয়ে দেবো একটু, আর একটু হবে। মাছটা নরম হয়ে গেছে এখন। এবার তেলটা উপর থেকে উঠবে, হওয়ার পর্যন্ত হয়ে যাবে। আজকে জানো তো বন্ধুরা খুব ঠান্ডা এখন, মানে এই আজকে খুবই ঠান্ডা, আজকালকের মধ্যে খুবই ঠান্ডা পড়েছে। যাই হোক, এই মাছটা দেখো বেশ কালারটা দেখো কি দারুণ হয়েছে। এই মাছ খেতে খুব টেস্ট হয়। সেদিনকেরটা অন্যভাবে করেছি, আজকেরটা অন্যভাবে। সেদিনকে তো লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়ে এই মানে চাপিয়ে দিয়েছি, আজকে সমস্ত কিছু পেঁয়াজ টিয়াজ রয়েছে। তেলটা উঠে যাওয়া পর্যন্ত থাকবে। আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন।
খালি পড়ে যায়, আমার এই ফোনটা পড়ে গেল, খালি পড়ে যায় এখান থেকে। স্ট্যান্ডটা যেন কেমন হচ্ছে, তিনবার হলো এটা পড়ে। এই আবার পড়ে গেল, কি হয়েছে জানো, তা পাল্টাতে হবে স্ট্যান্ডটা।
পেঁয়াজকলি মাছ, তারপরে মায়ের মাছের ঝোল, ভাত। গুড আফটারনুন। এই এখন এই যে বাটা ছিল আগে, এই দেখো ভাত, এই দেখো মূলো আগেরটা, মায়ের মাছের ঝোল। গুড আফটারনুন। এই আমার মায়ের রান্না হয়ে গেছে, আমাদের রান্না হয়ে গেছে। এই যে আমাদের রান্না দেখো, রান্না হয়ে গেছে এখন।
গুড আফটারনুন। এই ভাত আমার পেঁয়াজকলি, ধনেপাতা ভাজা, পালং শাক, আলু সেদ্ধ, পাতা বাটা। এখন আমি খেতে বসেছি।